ভোটকে কেন্দ্র করে কারচুপি, অনিয়ম, ছিনতাই, রাহাজানি, নানা ধরনের ঘটনা আমরা দেখতে পেয়েছি, যেটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আত্মমর্যাদা রয়েছে, সেটিকে দুমড়ে মুচড়ে দেওয়ার একটি প্রচেষ্টা হিসেবে আমাদের কাছে অনুভূত হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিকে বাংলাদেশের ছাত্র সমাজ না বলেছে, আজকে বিশ্ববিদ্যালয় কলেজগুলো সেই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ইনকিউবেশন সেন্টারে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোকে আর সেন্টার অব এক্সিলেন্স বলা যায় না, বরং এগুলো পরিণত হয়েছে পার্টি অফিসে। একই সঙ্গে গোটা বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের আইনের শাসনহীনতা, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকারহীনতা, বাংলাদেশের মৌলিক অধিকার কুক্ষিগত করার বাস্তবতায় এই সরকারের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি ন্যূনতম দায়বদ্ধতা নেই। এই সরকার বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে না। এই সরকার জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়ায় বিশ্বাস করে না। এই দখলদার সরকার নিরপেক্ষতা হারিয়েছে। এই দখলদার সরকারের সক্ষমতা নেই। এই দখলদার সরকারের ডেমোক্রেটিক ট্রানজিশনের ব্যাপারে আন্তরিকতা নেই। সেদিক থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, প্রহসনের সাজানো কিংবা মঞ্চস্থ নির্বাচন করে আত্মতৃপ্ত থাকার দম্ভ আজকের অবৈধ ক্ষমতাধরেরা দেখাতে পারে, কিন্তু আমরা সুস্পষ্ট করে বলতে চাই, এই সরকারের ক্ষমতার বৈধতা নেই। এই সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন থাকার অধিকার রাখে না এবং ভবিষ্যতে এই দখলদার ফ্যাসিস্ট সরকারের আওতাধীনে বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে দেয়া হবে না। বাংলাদেশে গণতান্ত্রিক কর্মপ্রক্রিয়ার একমাত্র সমাধান হচ্ছে নিরপেক্ষ সরকারের আওতায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যদি সেই অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক, প্রতিনিধিত্বমূলক লেভেল প্লেয়িং ফিল্ড সবার জন্য একই রকম রেখে নির্বাচন অনুষ্ঠিত না করা হয়, সেই নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে দেয়া হবে না। কারণ জনগণের ক্ষমতা জনগণের কাছে যদি আমরা ফিরিয়ে না দিতে পারি, তাহলে বাংলাদেশের স্থিতিশীলতা, অর্থনৈতিক নিরাপত্তা, বাংলাদেশের জনগণের উন্নত জীবনের বিকাশ কিংবা একটি গণতান্ত্রিক কম্পিটিশন বাংলাদেশে নিশ্চিত করা সম্ভব হবে না। যে কারণে আজকে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আমরা সেই আহ্বানটি রাখবো যে আজকে গণতান্ত্রিক প্রশ্নটিকে বাংলাদেশের ছাত্র সমাজকে বৃহত্তর করে দেখতে হবে এবং দেশের স্বার্থে মুক্তিযুদ্ধের অঙ্গীকার এবং গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করার স্বার্থে আমাদের দল মত নির্বিশেষে বৃহত্তর একটি ছাত্র জনতার ঐক্য গড়ে তুলতে হবে। আজকে এই সরকারের সক্ষমতা যদি আমরা দেখি, এই সরকারের দৃষ্টিভঙ্গি যদি আমরা দেখি, এই সরকার যদি একটি নির্বাচন করতে চায়, এই সরকার যদি একটি সাজানো নির্বাচন করতে চায়, আওয়ামী লীগ ছাড়া যদি এই সরকার একটি নির্বাচন করতে চায়, সেই নির্বাচনের ফলাফল পূর্ব নির্ধারিত করে দিতে হবে। পূর্ব নির্ধারিত ফলাফল ছাড়া কোন নির্বাচন করার ক্যাপাসিটি এই সরকার রাখে না। এই সরকার এমন নির্বাচন করবে যেই নির্বাচনের ফলাফল ইলেকশন কমিশন ঘোষণা করবে না, যেই নির্বাচনের ফলাফল প্রকৃতার্থে ঘোষণা করতে হবে নয়াপল্টন থেকে। যে কারণে আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের দলমত নির্বিশেষে সবার প্রতি আহ্বান থাকবে যে আসুন গণতান্ত্রিক বাংলাদেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হই, মুক্তিযুদ্ধের বাংলাদেশ গড়ার সংগ্রামকে আমরা সার্থক করি সাফল্যমণ্ডিত করি এবং এই দখলদার সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এদের বিদায় ঘটার মাধ্যমে, নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করার মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর এবং জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের যে লড়াই, সেই লড়াইকে আমরা সমাপ্ত করি, সেই লড়াইকে আমরা সাফল্যমণ্ডিত করি। সেই আহ্বান রেখে বাংলাদেশের ছাত্র সমাজকে গণতান্ত্রিক সংগ্রামকে বেগবান করা এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে অবিচল, আত্মপ্রত্যয়ী এবং নিরাপদ থাকার আহ্বান জানিয়ে আজকের কথা শেষ করছি। গণতান্ত্রিক সংগ্রাম বেগবান হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।